যে ওখানে তখন কিন্তু ওইখানে Mohun Bagan অফিসিয়ালরাও ছিল যারা ইস্টবেঙ্গল ক্লাবকে কখনো টাচ করতে পারতো না। এটা কিন্তু তখন থেকেই একটা ইস্টবেঙ্গলের যদি মনে করতো কোনো প্লেয়ারকে নেবে, ভারতবর্ষের কোনো টিম ছিল না সেই প্লেয়ারকে কেউ টাচ করতে পারবে।
আচ্ছা,
ইস্টবেঙ্গলের রিক্রুটাররা এরকমই ছিল।
মানে সেই সময় পল্টু দাসের সময় বলছো?
পল্টুদার সময় কিছু জিনিস, স্বপনদা বাবা নাকি মারা গেছিলেন যখন এখানে ওমেলোকে নিয়ে আসা হলো, তখন কিন্তু ও নাইজেরিয়ায় ঘানাতে ঘানাতে গিয়ে ও কিন্তু পড়েছিল প্রায় পনেরো থেকে কুড়ি দিন। বাবা এখানে মারা গেছে তাও আসেনি ইস্টবেঙ্গল ক্লাবকে এতটাই যে ওই প্লেয়ারটাকে নিয়ে তবে আসবেন। আসার পর তারপরে ও ইয়ে করেছিল, কাজ করেছিল। যাই হোক, এটাই স্বপন বল। স্বপনদা মানে একটা বিশাল টিমের মধ্যে একটা বিশাল মানে কি বলবো রিক্রুটার বলো যাই বলো না কেন, উনি খুব ভালো। ইস্টবেঙ্গলকে যেটা যতটা বেশি ভালোবাসতো তার থেকে বেশি প্লেয়ারদের ভালোবাসতো, এবং প্লেয়ারদের কতটা কার কতটা সম্মান পাওয়া উচিত এটা স্বপন বল ছাড়া আর কেউ জানতো না। এবং স্বপনদার মতন লোক আজ ছিল বলেই ইস্টবেঙ্গল আর যাই করো, ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু আজকে যত পারফরমেন্স ভালো হওয়ার মূলে কিন্তু স্বপন বল। আজকে প্রতিটা প্লেয়ারকে বাই নেমে এবং তার নেচার এবং তার বাড়ির সাথে যোগাযোগ করাটা এটা কিন্তু স্বপন বলই করতো। এবং স্বপনদা এমন একটা লোক যে প্রতিটা অনুমতন ওনার মতন এডুকেটেড পার্সন আমি আর আর মানে ভারতবর্ষের ফুটবলে আমি কখনোই পাইনি। লোকটি আজকে আমাদের কাছে নেই, বাট ইস্টবেঙ্গল ক্লাব এখন কিন্তু ওনাকে খুব মিস করে। এবং ইস্টবেঙ্গল ক্লাব যতদিন ইস্টবেঙ্গল ক্লাব থাকবে ততদিন স্বপন বলের নাম কিন্তু সবসময় থাকবে এবং আমাদের মুখে তো থাকবেই।
একদমই, আমরাও যখন কোনো কিছু স্ট্যাট দরকার হতো, কিছু জানতে হতো, সেই সময় কি হয়েছিল আমরা স্বপন বলকেই ফোন করতাম, কারণ তার সেগুলো মুখস্থ ছিল, গড়গড় করে বলে দিত।